আম, এটা হলো আম। কলা, কলা, পেয়ারা,
চারপাশে চারটা লাগাই।
পেয়ারা, পেঁপে, পেঁপে, ড্রাগন ফল, ড্রাগন ফল, আনারস, আনারস, আমড়া, আমড়া, লটকন, লটকন, আপেল, আপেল, মালটা, মালটা, চালতা, চালতা, লেবু, লেবু, কামরাঙ্গা, কামরাঙ্গা, বাতাবি লেবু, জাম্বুরা, আমলকি, এটা হলো আমলকি, কদবেল, এটা হলো কদবেল, বেল, এটা হলো বেল, এটা হচ্ছে বিলম্ব ফল, সফেদা, সফেদা, তেঁতুল, তেঁতুল, করমচা,
দেখতে তো জাম মনে হয়।
গাব, গাব ফল, গাব, খেজুর, এটা হলো খেজুর, খেজুর। এই যে কাটা সব ফল একসাথে।